নমস্কার বন্ধুরা, AcharjyaFamilyKitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটি নতুন আবার রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই টেস্টি একটি রেসিপি, কাতলা মাছের মাথা দিয়ে পালং শাকের ঘন্ট। এই পালং শাকের ঘন্ট বানানোর জন্য আমি এখানে ফার্স্টে কেটে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি। সেই সঙ্গে নিয়েছি কচু একশো গ্রাম, খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের বেগুন, ঠিক এরকম সাইজ করে কেটে রেডি করে রেখেছি। আর সেই সঙ্গে লাগছে পালং শাক। পালং শাকটা আমি দু আঁটি ভালোভাবে বেছে কেটে ধুয়ে রেডি করে রেখেছি। আর নিয়েছি একটি কাতলা মাছের মাথা। এবার কাতলা মাছের মাথাটাকে নুন হলুদ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। নুন হলুদ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেছে। এবার চলে যাব রান্নার প্রসেসে। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে কড়াটা গরম করে নেব। কড়া গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো ফোর টেবিল চামচ সর্ষের তেল। তেলটা আমি এখানে পুরো তরকারিটা হওয়ার মাপেই দিয়েছি। মাছের মাথা ভাজাও হয়ে যাবে, সেই সঙ্গে পুরো রেসিপিটাও কমপ্লিট হয়ে যাবে এই তেলের সাহায্যে। এবার তেল গরম হয়ে যেতে দিয়ে দিলাম কাতলা মাছের মাথাগুলো। কাতলা মাছের মাথাটা বোথ সাইড বেশ লাল লাল করে ভেজে নেব। খুব মচমচে করে ভাজবো, নাহলে তরকারিতে আঁশটে গন্ধ ছাড়বে। এখন শীতকাল, পালং শাকের যে কোনো রেসিপি করা যেতে পারে। মাছটা উল্টে পাল্টে দুটো সাইড ভেজে নিচ্ছি। দেখুন মাছটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার তুলে একটি প্লেটে রেখে দেবো। মাছের মাথা ভাজার ওই তেলেই দিয়ে দেবো এবার আমি একটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা, যেটা আমি হাফ কেটে দিয়ে দিলাম। আর সেই সঙ্গে দিয়ে দেবো এক চামচ কালো জিরে।
কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতার সুন্দর একটি গন্ধ ছেড়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব তিনটে মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি, লাইট ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। দেখুন ভাজা মোটামুটি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে রাখা আলু দুটো আর কচু, গাঁটি কচুগুলো অ্যাড করে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব একটু। এবারে আমি দিয়ে দেব দু চামচ নুন আর দেব এক চামচ হলুদ। হলুদটা এখানে দিয়ে দিলাম। নুনটা আমি এখানে দু চামচ পুরো তরকারির কোয়ান্টিটি অনুযায়ী নুনটা দিয়েছি। এই নুনটা ঠিক মেজারমেন্টেই দেওয়া আছে। দিয়ে নুন হলুদ থেকে ভালোভাবে মিশিয়ে নিলাম আলুর সাথে। দিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক ভাপিয়ে নেব একদম লো ফ্লেমে করে। এতে করে কচু আর আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। দেখুন কচু আর আলুর থেকে কতখানি জল ছেড়েছে। এক্সট্রা কোনো জল লাগবে না এখনই। কচু আর আলুর জলেতেই পুরো তরকারিটা কষিয়ে নেব। এবারে আমি অ্যাড করে দেবো এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে খুব ভালো মতো মশলাটাকে কষাবো যাতে করে আদা আর রসুনটা খুব ভালো মতো ভাজা হয়ে যায়, তার কাঁচা গন্ধটা যেন না থাকে।
এবারে আমি অ্যাড করে দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। জিরে আর ধনে গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব, আর সেই সঙ্গে বেশ অল্প পরিমাণ জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। এবারে আমি অ্যাড করে দেবো আগের থেকে কেটে রাখা বেগুনটা। বেগুনটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি একটু ঢাকা দিয়ে মিনিট দুয়েক ভাপিয়ে নেব, যাতে করে বেগুনটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আপনারাও এই রেসিপিটি এইভাবে করে দেখুন, খুবই টেস্টি হবে। খুবই কম তেল মশলায় একটি সুস্বাদু খাবার। ভাতের সাথে এই পদ থাকলে আর কিছুই প্রয়োজন হবে না। এবার মিনিট দুয়েক পরে দেখুন ঢাকা খুলে ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর একবার। দেখুন বেগুনটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব পালং শাকটা। পালং শাকটা দিয়ে দেওয়ার পরে বেশ ভালোভাবে নাড়াচাড়া করব, যাতে করে সবজির সাথে খুব ভালো মতো মিশে যায়। পালং শাকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই সঙ্গে বেল আইকনে প্রেস করে দিবেন, যাতে করে সমস্ত নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যান। এবং বন্ধুরা, আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবার পালং শাকটা কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে দেবো মিনিট খানেকের জন্য। দেখুন মিনিট খানেক পরে ঢাকাটা খুলে দেখে নেব শাকটা কতখানি ভালো সেদ্ধ হয়েছে। শাকটা এখানে ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে।
এরপরে ভালোভাবে নাড়াচাড়া করব। দেখুন শাকের থেকে অনেকখানি জলও বেরিয়েছে। এখানে আমি এক্সট্রা কোনো জল ইউজ করব না, শাক থেকে বেরোনো জলেই রান্নাটা করে নেব। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে করে শাকটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এবং এখন গ্যাসের ফ্লেমটাও মিডিয়াম আঁচে রাখবো। আর এখন দিয়ে দেব ভেজে রাখা কাতলা মাছের মাথাটা। কাতলা মাছের মাথাটা হাতের সাহায্যে ভেঙে নেব। এবার কাতলা মাছের মাথাটাকে সবজির সাথে মিশিয়ে নেব। দেখুন শাক থেকে আরও কতখানি জল ছাড়ছে। এবারে শাকটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে মাছের মাথাটা যেটুকু বাকি ছিল খুন্তির সাহায্যে ভেঙে নিলাম। দিয়ে বেশ ভালোভাবে সবজিটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে আরও এক মিনিটের জন্য রেস্ট টাইমে রেখে দেবো। এখন গ্যাসের ফ্লেমটা একেবারে লো হিটে রাখবো যাতে করে সবজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং মাছের মাথাটা মিশে একটা সুন্দর একটা টেস্ট হয়। বন্ধুরা, আপনারাও ঠিক একই রকম পদ্ধতিতে করে দেখুন, খুবই টেস্টি হবে। দেখুন কচু আর আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব ঢাকা খুলে। এই পর্যায়ে আমার রান্না একেবারেই কমপ্লিট। তরকারিটা দেখুন কালারটাও খুবই সুন্দর হয়েছে। এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে একটি পাত্রে সার্ভ করে দেবো তরকারিটাকে। একটি হাতার সাহায্যে তরকারিটা একটি পাত্রে দিয়ে দেব।
কাতলা মাছের মাথা দিয়ে পালং শাকের রেসিপি কমপ্লিট। দেখুন কালারটাও যেমন সুন্দর হয়েছে তেমন তরকারির টেস্টটাও কিন্তু খুবই ভালো হয়েছিল। নমস্কার, ফিরব নতুন কোনো রেসিপি নিয়ে। সকল দর্শক বন্ধুরা আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।